আবারও বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামী কয়েকদিনে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। বিহার থেকে বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা যেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, তার টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকেছে রাজ্যে, এই জন্যই এত বৃষ্টি। আজ থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। কোচবিহারেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। শুক্র, শনি এবং রবিবার 3 দিন ভারী বৃষ্টি হবে উত্তরের 5 জেলায়। এরপর আগামী সপ্তাহের সোমবার ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গে। অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কোচবিহার জেলায়। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়তে পারে। নিচু এলাকা প্লাবিত হওয়ারও সম্ভাবনা থাকছে। হাওয়া অফিস আরও জানাচ্ছে, সামান্য তাপমাত্রা বাড়বে, তার থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ সন্ধে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। তো এরপর আমরা লাইভে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কোথায় কীরকম থাকবে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রায় বা কোথায় কীরকম থাকতে পারে এবং আগামী কয়েকদিন আবারও কি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাকি পরিষ্কার আকাশ থাকবে। প্রথমে আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি, তো এখানে পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা সহ এখানে চন্দননগর, আরামবাগ, পাশাপাশি এখানে শান্তিপুর, নিচের দিকে খড়গপুর, চাকুলিয়া, সেই সঙ্গে এখানে কোলাঘাট, হলদিয়া, এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে শুক্রবার সকালের দিকটাতে। এবং এখানে যা দেখা যাচ্ছে শুক্রবার সকালের দিকে এগুলোতে পরিষ্কার আকাশ থাকলেও উপরের দিকে এখানে বর্ধমান, দুর্গাপুর, উপরের দিকে এখানে ধানবাদ আছে, এগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে যদি দেখা যায়, এখানে যা দেখা যাচ্ছে তাতে গঙ্গাসাগর, এর পাশাপাশি সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন এখানে দীঘা আছে, জলেশ্বর, এগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকটাতে। উপরের দিকের মধ্যে এখানে মালদা, সাহেবগঞ্জ, ভাগলপুর এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। উপরে উত্তরবঙ্গের যদি কথা বলি, এখানে শিলিগুড়িতে ভালো ইফেক্ট থাকতে পারে। পাশাপাশি এখানে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি থাকবে, শিলিগুড়িতে বেশি ইফেক্ট থাকতে পারে। এখানে কার্শিয়ংয়ে ভালো ইফেক্ট থাকবে। এবং আমরা যদি আলিপুরদুয়ার, কোচবিহারের কথা বলি, এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু খুব হালকা ইফেক্ট থাকতে পারে, মানে মোটামুটি 3 মিমি 4 মিমির মতো কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে শিলিগুড়ির পাশাপাশি এলাকাগুলোতে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের কথা বলি, এখানে যা দেখা যাচ্ছে তাতে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সবথেকে বেশি ইফেক্ট থাকবে। এখানে সমুদ্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা সবথেকে বেশি এবং এর ইফেক্টটা বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে পড়তে দেখা যাচ্ছে। তার মধ্যে এখানে টেকনাফ আছে, এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, এদিকে কলাপাড়া, পিরোজপুর, খুলনা, লোহাপাড়া, এদিকে মাদারীপুর, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে পাবনা, তার পাশাপাশি এখানে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকটাতে। উপরের দিকে যদি দেখা যায়, সিলেট সহ আশেপাশের এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মানে যা দেখা যাচ্ছে তাতে বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়েই কিন্তু বৃষ্টি থাকবে সকালের দিকটাতে। এবং আমরা দুপুরের দিকটা যদি দেখে নিই, দুপুরের দিকেও খুব একটা চেঞ্জেস দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের কিন্তু অধিকাংশ এলাকা জুড়েই কিন্তু বৃষ্টি হবে। মানে এখান থেকে যা বোঝা যাচ্ছে তাতে শুক্রবার সকাল, দুপুর, বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। এবং রাতের দিকটা যদি দেখে নিই, রাতের দিকে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে বাংলাদেশের, তবে ভিতরের অনেক এলাকা আছে যেগুলোতে পরিষ্কার আকাশ হয়ে যাবে। তার মধ্যে এখানে কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাপাড়া, ফরিদপুর, নাগরপুর, ঢাকা সহ উপরের দিকে এদিকে মৌলভীবাজার, এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে রাতের দিকে। আর আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি, কলকাতা সহ চন্দননগর, এদিকে চাকদহ, বর্ধমান, উপরের দিকে বাঁকুড়া, দুর্গাপুর, এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে এবং হালকা ইফেক্ট থাকতে পারে রাতের দিকটাতেও পুরুলিয়া, জামশেদপুর, বাদাম পাহাড়, সেই সঙ্গে এদিকে ধানবাদ আছে, দেওঘর, ভাগলপুর, এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকবে। আমরা যদি শুক্রবার দুপুরের দিকে তাপমাত্রায় দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা জুড়ে তাপমাত্রা নর্মাল, মানে স্বাভাবিকের মধ্যেই থাকবে। এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতায় 28, কোলাঘাটে 28, আরামবাগে 30, চন্দননগরে 29, বর্ধমানে 30, দুর্গাপুরে 30, বাঁকুড়ায় 28, জামশেদপুরে 28, চাকুলিয়ায় 27, বাদাম পাহাড়ে 28, এদিকে জলেশ্বরে 30, গঙ্গাসাগরে 29, হলদিয়াতে 28। তো এখান থেকে যা দেখা যাচ্ছে তাতে 28-29-এর মধ্যেই তাপমাত্রা থাকবে, মানে স্বাভাবিক বলা যায়। এবং আমরা যদি বাংলাদেশের কথা বলি, তো এখানে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে তার মধ্যে টেকনাফে 27, মহেশখালীতে 27, চট্টগ্রামে 28, ঢাকায় 29, বরিশালে 28, খুলনায় 29, কলাপাড়ায় 27। তো একই থাকবে, খুব একটা পরিবর্তন দেখা যাচ্ছে না। মানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বেশিরভাগ এলাকায় কিন্তু তাপমাত্রা স্বাভাবিক থাকবে, যেহেতু অধিকাংশ এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আমরা যদি মেঘের পরিমাণটা দেখে নিই যে কোথায় কীরকম মেঘলা আকাশ থাকতে পারে, তো শুক্রবার সকালের দিকটা যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গ সহ বিক্ষিপ্ত এলাকা জুড়ে মেঘের পরিমাণ দেখা যাবে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের ভিতরের এলাকাগুলোতেও কিন্তু হালকা ইফেক্ট দেখা যাচ্ছে। আগরতলা, এদিকে কুমিল্লা, সেই সঙ্গে এখানে মৌলভীবাজার, এগুলোতে কিন্তু মেঘের পরিমাণ একটু বেশি দেখা যাচ্ছে। আর আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই, দুপুরের দিকে যেহেতু বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো সেই ক্ষেত্রে বেশিরভাগ স্থানে কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং সেই সঙ্গে বৃষ্টি হবে। আর আমরা রাতের দিকটা দেখলে এখানে যা দেখা যাচ্ছে, কলকাতা সহ আশেপাশের কিছু এলাকা আছে যেগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে, তবে বিক্ষিপ্ত এলাকা জুড়ে মেঘের পরিমাণ থাকতে পারে। এখানে আমরা যদি শনিবারে দেখে নিই, শনিবারে যা দেখা যাচ্ছে সকালের দিকটাতে যেহেতু বঙ্গোপসাগরে সেরকম ইফেক্ট দেখা যাচ্ছে না শুক্রবারের মতো, তো সেই কারণের জন্য পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা কিন্তু পরিষ্কারই থাকবে সকালের দিকটাতে। তবে এখানে বাংলাদেশেরও বিক্ষিপ্ত এলাকা জুড়ে বৃষ্টি হবে, সব জায়গায় কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। যদিও সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, লালমোহন, মতিরহাট এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে, খুব হালকা পরিমাণে ইফেক্ট থাকবে। তবে বেশিরভাগ এলাকা পরিষ্কার দেখা যাচ্ছে এবং ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে হালকা বৃষ্টি হবে, তার মধ্যে রংপুর আছে, রাজশাহী আছে, সেই সঙ্গে এখানে বগুড়া, সরিষাবাড়ি, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট, এগুলোতে হালকা এফেক্ট থাকবে, খুব কম পরিমাণ।